মাত্র 100 টাকা হাঁসের মাংস সাথে চালের রুটি। ডায়ারকুম ব্রিজে ভাইরাল হাঁসের মাংস সাথে চালের রুটি।
তো আজকে আমরা এসেছি ডায়ারকুম ব্রিজে এবং আজকের ব্লগটি শুরু করছি।
Hello viewers, welcome to Swadified new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি ডায়ারকুম সেই ভাইরাল ব্রিজে এবং আন্টির জন্য অপেক্ষা করছি হাঁসের মাংস এবং চালের রুটি খেতে। আছে আমার ভাতিজা মুস্তাকিম, তার সাথে আরেক ভাতিজা রয়েছে জীবন, আমার ভাতিজা নাহিদ আরাফাত।
তো সে ভাইরাল আন্টি কিন্তু চলে এসেছে অলরেডি, তার কাছে কিছু জানার চেষ্টা করছি।
সালামু আলাইকুম আন্টি, কি আছে আপনার? এটা কি চালের রুটি?
হ্যাঁ।
দেখান তো একটু। পিস কত করে?
10 টাকা।
10 টাকা করে। সাথে কি আছে? হাঁসের মাংস। হাঁসের মাংস বাটি কত?
বাটি 100 টাকা।
বাটি 100 টাকা। এই আমার ভাই ব্রাদার ভাতিজা আমরা সবাই আসছি বাগড়া থেকে আপনার এই হাঁসের মাংস চালের রুটি খেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কি প্রতিদিন এখানে বসেন?
হ্যাঁ।
প্রতিদিন কয়টা বাজে?
নামাজের পরে আসরের।
আসর নামাজের কতক্ষণ পর্যন্ত থাকেন?
মানে বিক্রি হওয়া অবধি থাকি।
এদিক দিয়ে আন্টি কিন্তু তার বিক্রি শুরু করে দিয়েছে।
আন্টি মূলত 5টা করে হাঁস প্রতিদিন নিয়ে আসেন।
মানুষের ভিড়ে প্রায়
অল্প সময়ে সব খাবারই বিক্রি হয়ে।
ভাই আপনি কোথা থেকে হাঁসের মাংস খেতে আসছেন?
এদিকে তো এক ছোট ভাই দোহার থেকে হাঁসের মাংস খেতে চলে এসেছে এখানে।
দোহার থেকে এখানে আসছেন। কিভাবে জানতে পারলেন যে এখানে এই আন্টি ভাইরাল হাঁসের মাংস? ভিডিও দেখে।
অনেকে আবার দূর থেকে ভাইরাল এই আন্টিকে দেখতেও এসেছিলেন।
আমরাও যেহেতু এই ভাইরাল হাঁসের মাংস খেতে এসেছি তাই শুরুতেই অর্ডার করে। আন্টি ছোট সাইজের এক বাটিতে হাঁসের মাংস সার্ভ করে। হাঁসের মাংস 2 পিস করে মূলত দেয়। অনেক সময় হাঁসের মাংসের সাইজ ছোট হয়ে গেলে 3 পিসও দেয়। হাঁসের মাংসের সাইজটি ছিল মূলত আমরা বাসায় যেরকম তরকারিতে ইউজ করি ঠিক ওই রকমই। তার সাথে চালের রুটি এক্সট্রা 10 টাকা করে নিতে হয়। তবে আমরা বাসায় যেরকম চালের রুটি খাই ঠিক ওই রকম না, তার চেয়ে একটু সাইজে পাতলা পাতলা এবং ছোট। চালের রুটি আবার পাতলা হিসেবে 10 টাকা মন্দ নয়। গাইজ, ফাইনালে কিন্তু আমাদের হাতে হাঁসের মাংস এবং চালের রুটি পৌঁছালো। এবার টেস্ট করার পালা এবং আপনাদের মাঝে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদি আমি ভালো রিভিউ দিই না, আমার মেজো ভাই খুব সুন্দর রিভিউ দিতে পারে, হয়তো কোনো একদিন তার সাথে এরকম রিভিউ দেবো ইনশাল্লাহ।
আমি শুরুতে একটু ঝোলের টেস্টটা করব, কারণ যেহেতু রুটি দিয়ে খাবো। বিসমিল্লাহ। স্বাদটা মাশাআল্লাহ ভালোই, স্বাদটা মাশাআল্লাহ ভালো এবং মাংসের বেশ পরিমাণটাও দেখবো আমরা অবশ্যই। যেহেতু আপনারা দূর থেকে খুঁটিনাটি দূর থেকে খেতে আসবেন, অবশ্যই আপনাদেরকে হতাশ করা যাবে না এবং খুঁটিনাটিটা দেখে নিই। তো যাই হোক, এবং রুটির সাইজটা দেখাচ্ছি আপনাদের। আমার রুটিটা একটু এদিক দিয়ে ভেঙে গেছে আবার। আচ্ছা, আর একটা রুটি দেখাই। রুটির সাইজটাও যেমন বেশ মোটামুটি। তো এই ছিল, এবার খাওয়ার পালা। বিসমিল্লাহ, খাই প্রথমে। মাশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ ভালো। এবার একটু মাংস টেস্ট করি, মাংসটা টেস্ট করি। মাংসের তেমন আলঝাল কিছু খুঁজে পাচ্ছি না, যাই হোক বিসমিল্লাহ।
যদি বলি তরকারির স্বাদটা কেমন হয়েছে, তাহলে বলবো যে আমার কাছে একটু ঝাল ঝাল লেগেছে। তবে আপনারা খেয়ে অবশ্যই এটার পারফেক্ট একটা রিভিউ দিবেন ইনশাল্লাহ, আশা করি। এবং আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে তো জানাবেন। তো মাংসের তরকারিটা 100 টাকা হিসেবে আমার কাছে একটু বেশি মনে হয়েছে, 70-80 টাকা হলে ভালো হতো। তবু আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিছুদিন আগে কিন্তু এক ভাই আন্টিকে একটা হটপট গিফট করেছিল, তো সেই হটপটেই কিন্তু আন্টি রুটিগুলো রাখে। তো যাই হোক, আন্টি যে এরকম একটা ব্যবসা চালাতে পারছে খুব ভালো লাগছে এবং নিজে নিজে স্বাবলম্বী হচ্ছে। চালের রুটি দিয়ে হাঁসের মাংস খাওয়ার জন্য একবার হলেও এই ডায়ারকুম ব্রিজে আপনার আসা উচিত বলে আমি মনে করি। বিকেল না গড়াতে গড়াতে অনেক মানুষের ভিড় জমে গেছিল, দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই সব খাবার উপভোগ করার জন্য।
তো আমরা কিন্তু আসছিলাম বাগড়া থেকে, এই আমাদের ভাই ব্রাদার কাকা ভাইস্তা মিলে। আর ডায়ারকুম ব্রিজের ব্লগটি আজকে এখানে শেষ হলো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।